এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত মোবাইল 16 Pro Max। তো এটার দাম হলো, এই যে দেখুন এখানে দেওয়া আছে 16 Pro Max 256 GB 5000 Real, 1 টাকা কম। তো এটা চলুন দেখি, আজকে হলো আপনাদের 4ই মার্চ। এটার প্রাইসটা, শুধু এটার প্রাইসটাই বলবো, আর বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। 32.15, যেহেতু আজকের রেটটা হলো এটা, তো প্রাইস হলো 5000। প্রায় দাম আসে 1,60,750 টাকা বাংলাদেশি টাকায় আর কি। আর এটা হলো 15 প্রো।
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে আইফোনের দাম কেমন। অনেকেই এর আগে একটা ভিডিও করছিলাম, হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেকে বলছেন। তো যাই হোক ভাই, ভুল ত্রুটি আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এখানে তো আর কোনো রিভিউ দিতেছি না যে আমার একদম 100% একুরেট ভাবে ইয়া করতে হবে। জাস্ট আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি যে আসলে সৌদি আরবে আইফোনের দাম কত, iPhone 16 Pro Max এর দাম কত, বাংলাদেশের দাম কত। তো এখানে প্রায় আইফোন 13 থেকে 14, 15, 16, 15 Pro, 16 Pro, মানে বিভিন্ন ধরনের আইফোনের ফোন রয়েছে। তো চলুন আপনাদেরকে সেই মোবাইলের দাম সম্পর্কে জানাবো। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বাংলাদেশে আইফোনের দাম কত, আর আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে দাম কত। অবশ্যই আপনারা 32 টাকা বর্তমানে আজকের রেট আছে 32 টাকা 15 পয়সা। আপনারা অবশ্যই একটু কনভার্ট করে দেখবেন আর কি, যেহেতু এটা রিভিউর ফোন না, মানে রিভিউ যেহেতু আমি দিই না, তো ওই রকম ভাবে বাংলাদেশের দামটা আমি বলি না, কারণ সৌদি আরবের দামটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তো চলুন আমার সাথে, দেখা হচ্ছে লুলুতে।
এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত মোবাইল 16 Pro Max। তো এটার দাম হলো, এই যে দেখুন এখানে দেওয়া আছে 16 Pro Max 256 GB 5000 Real, 1 টাকা কম। তো এটা চলুন দেখি, আজকে হলো আপনাদের 4ই মার্চ। এটার প্রাইসটা, শুধু এটার প্রাইসটাই বলবো, আর বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। 32.15, যেহেতু আজকের রেটটা হলো এটা, তো প্রাইস হলো 5000। প্রায় দাম আসে 1,60,750 টাকা বাংলাদেশি টাকায় আর কি। আর এটা হলো 15 Pro Max, এটা আউট অফ স্টক। এটা 13, এটার প্রাইস হলো 1949 রিয়াল, মানে 1950 রিয়াল আর কি। আর এইগুলো হলো নাথিং এর প্রোডাক্ট। তো চলুন ওইদিকে আরো কিছু 16 আছে, ওইগুলা দেখি যে ওইগুলার দাম কেমন।
এই যে দেখুন, এটা হলো 16, iPhone 16 128 GB 3499 Real. আর নিচেরটা হলো iPhone 14 128 GB 2349 Real. আপনি একটু বাংলা টাকায় কনভার্ট করে নেবেন। আর নিচে আছে iPhone 13, এটা তো বললামই। আর এখানে আছে ওয়াচ 1799 রিয়াল, 1715 রিয়াল, 1049 রিয়াল। এখানে এয়ারপড অ্যাপলের 799 রিয়াল, 599 রিয়াল, 369 রিয়াল। আর এটা মনে হয় একদম লেটেস্টটা, যেটা 1599 রিয়াল। না এটা না, মেবি এটা হবে 1715 রিয়াল। তো এই হলো আইফোনের। আবার এখানে ট্যাবও দেওয়া আছে, ম্যাকবুক ট্যাব। আপনাদের যেরকম মোবাইলের এখানে বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে, সবগুলারই আপনাদেরকে চাইবো ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে আরেকটা ভিডিও বানাতে আগ্রহী করে তোলে।